নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার হাতে একটি ভিডিও এসে পৌঁছেছে এবং ওই ভিডিওটি দেখার পরে আমার একটা কথা মনে হচ্ছে যে গোটা দেশ জুড়ে হিন্দুত্বের নাম করে কোথাও কোথাও আমাদের শিকড়ে আঘাত পড়ছে না তো? কেমন ধরনের ঘটনা? ঘটনাটা ঠিক এরকম যে কোনো একজন বাবা তিনি তার সভায় বসে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে ছোট করছেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণকে নিয়ে মিথ্যে কথা বলছেন এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণকে তিনি নাকি জানেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঠিক কেমন ছিলেন।
ramkrishnaparamhans माने जाते हैं कि भाई बड़े योगी थे, हम जानते हैं वो क्या थे, इस धरती पे हम जानते हैं वो क्या थे, ठीक है। लेकिन दुनिया भर के लोग खूब मार पूजा पाठ और चरणों में लेटे पड़े हैं, पड़े रहिए, पड़े रहिए, ठीक है।
मतलब हमें अभी आगे की यात्रा।
सुन लीजिए, सुन लीजिए, पूरी बात सुन लीजिए।
ভাবতে পারেন, গত 125 বছরেরও বেশি সময় জুড়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আমাদের মধ্যে ছড়িয়ে রয়েছেন। আমাদের মধ্যে স্বামীজি 125 বছরেরও বেশি সময় তার জীবনের সমস্ত কিছু দিয়ে বেলুড় মঠ প্রতিষ্ঠা করেছেন সারা পৃথিবী জুড়ে, সারা পৃথিবী জুড়ে। এই মুহূর্তের আলোচ্য বিষয়, এই মুহূর্তের শুধু আলোচ্য বিষয় নয়, এই মুহূর্তের রিসার্চের বিষয়, গবেষণার বিষয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং স্বামীজি এবং বেলুড় মঠ এবং এই মহারাজরা। এই এত বড় একটি প্রতিষ্ঠান তার তিলে তিলে গড়ে উঠতে 125 বছর লেগেছে। আগে চলুন আগে ভিডিওটি দেখি আরেকবার।
ramkrishnaparamhans जब तोतापुरी जी आए, जो पूर्ण गुरु थे, तो उन्होंने कहा भैया पहले जो काली जिसकी तुम पूजा करते हो ये काली है, ये महाकाली नहीं है, ठीक है। इसको पहले निकालो अपने मस्तिष्क से, इसको निकाले बिना तुम पूर्ण नहीं हो सकते। तो उन्होंने कहा कैसे निकाले, ये तो हमारी आराध्य है, हम तो दिन रात इसकी पूजा करते हैं, हम कुछ आंख बंद करते हैं मुझे यही दिखती है। उन्होंने कहा यही तो निकालना है, यही तुम्हारी प्रगति में बाधक है, इसे नहीं निकालोगे तुम भटकते रहोगे। उन्होंने प्रयास किया 2 4 6 10 दिन। तोतापुरी जी ने कहा आज आखिरी दिन है तुम्हारा, जब भी वो कहते आंख बंद करो, इसको हटाओ काली को, वो कहते कैसे हटाएं, कांपने लगते थे, पसीना छोड़ते थे कि हमने जिंदगी भर तेरी पूजा की है, रोम रोम में बसी हुई है, बात करती दिन भर हर जगह साथ ही रहती है, कैसे निकाले। तो उन्होंने कहा एक तलवार उठाओ, एक जैसे लाए थे वैसे काट डालो इसको, बीच से दो टुकड़े कर दो इसके। वो कहे कैसे मारेंगे काली को, माँ को कैसे मारेंगे? तो कहते माने रहो माँ, वो तो माँ है ही नहीं, जिसे तुम माँ मान रहे हो तुम मान बैठे हो माँ, तो माने रही है माँ, उससे क्या होगा माँ से? आप बकरी को माँ मान लो तो बकरी माँ बन जाएगी।
এই ভিডিওটি দেখার পর কি মনে হচ্ছে যে একজন ভণ্ড বাবা তিনি তার নাম দিয়ে ফেলেছেন কি শঙ্কর মহাদেব। তিনি একটি বিজ্ঞান কেন্দ্র তৈরি করেছেন, তিনি সেই বিজ্ঞান কেন্দ্রতে বসে লোকের চিকিৎসা করেন নাকি, এবং সেখানে মানুষের ভেতরে কিভাবে ইনজেক্ট করছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে নিয়ে চর্চার বিষয় তার হতেই পারে, কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণকে নিয়ে এমনভাবে তিনি কথা বলছেন যেন তার ইয়ার দোস্ত, এবং তিনি নাকি জানেন এত বড় ধর্ম সাধনা তিনি করে ফেলেছেন, যাকে জানতে, যাকে চিনতে সারা পৃথিবীর মানুষ এই মুহূর্তে রিসার্চ করছেন, প্রচুর মানুষ যারা গবেষণার মধ্যে রয়েছেন। স্বামীজিকে নিয়ে ভাবনা চিন্তা করার মতন সাহসের আগেও কেউ দেখিয়েছিলেন। আমরা প্রতিবাদ করেছি, আমি প্রতিবাদ করেছি, আবার আজকে এরকমই একটি ভিডিও আমার হাতে এসে পৌঁছেছে। এই ধরনের ভিডিওগুলো করে কি পান আপনারা? আপনাদের কি মনে হয় যে এই ধরনের ভিডিওসগুলো দেখলে আপনার প্রতি আমাদের দয়া হবে, করুণা হবে, আর আপনারা আপনাদের মাইলেজ পাবেন?
ramkrishnaparamhans माने जाते हैं कि भाई बड़े योगी थे, हम जानते हैं वो क्या थे, इस धरती पे हम जानते हैं वो क्या थे, ठीक है। लेकिन दुनिया भर के लोग खूब मार पूजा पाठ और चरणों में लेटे पड़े हैं, पड़े रहिए, पड़े रहिए, ठीक है।
मतलब हमें अभी आगे की यात्रा।
सुन लीजिए, सुन लीजिए, पूरी बात सुन लीजिए।
ঠাকুর শ্রীরামকৃষ্ণকে তিনি ব্যাখ্যা করছেন তার নিজের মতন করে, করতেই পারেন, ঠাকুর সবার। কিন্তু এই হিন্দুত্ববাদের এই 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 অঙ্কটা লাগিয়ে হিন্দুত্ববাদের কথা বলে একটি বাবা হয়ে ধর্মীয় ধর্মগুরু সেজে আরেকজন ধর্মের, আমাদের নিজেদের ধর্মের আরেক গুরুকে, যিনি গুরু নন, যিনি এই সপ্তর্ষি মণ্ডলের অন্যতম ঋষি, স্বামীজি, ঠাকুর শ্রীরামকৃষ্ণ, তাদের নিয়ে কথা বলার সাহস আপনাদের আসে কোথা থেকে? এই ধরনের যে কথাগুলো উনি বলছেন, এই কথাগুলো শোনার পর প্রতিটি মানুষের উচিত প্রতিবাদ জানানো। আপনি ঠাকুর শ্রীরামকৃষ্ণকে নাও মানতে পারেন, আপনি স্বামীজিকে নাও মানতে পারেন, স্বামী বিবেকানন্দকে আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু তাকে নিয়ে, তাদেরকে নিয়ে ভুল ব্যাখ্যা করার অধিকার আপনাদের কে দিয়েছে? উনি কি ব্যাখ্যা করলেন? উনি ব্যাখ্যা করছেন তোতাপুরী নাকি এসে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে বলেছিলেন খাড়া দিয়ে মায়ের মাথা, মায়ের মূর্তিকে ভেঙে ফেলতে।
तो उन्होंने कहा एक तलवार उठाओ, जैसे लाए थे वैसे काट डालो इसको, बीच से दो टुकड़े कर दो इसके। वो कहे कैसे मारेंगे काली को, माँ को कैसे मारेंगे? तो कहते तो माने रहो माँ, वो तो माँ है ही नहीं। जिसे तुम माँ मान रहे हो, तुम मान बैठे हो माँ, तो माने रही है माँ, उससे क्या होगा माँ से? आप बकरी को माँ मान लो तो बकरी माँ बन जाएगी।
আপনি কখনোই আপনার ইউনিভার্সকে নিজের মতন করে বর্ণনা করতেই পারেন, কিন্তু ইউনিভার্সের ভেতরের যে গভীরতা, অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের যে গভীরতা, তা সম্পর্কে আপনার যদি সত্যিই সম্যক জ্ঞান না থাকে, যদি আপনার পড়াশুনো না থাকে, আপনি তাকে ব্যাখ্যা করবেন কি দিয়ে? আর সেই ব্যাখ্যা করার জন্যে এরকম একটি মানুষ, তাকে বোধহয় এভাবে অপব্যাখ্যা করা উচিত নয়। দেখুন, ধর্মীয় গুরু হয়েছেন সব ভালো, নিজেকে মহান প্রমাণ করবার জন্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দকে এইভাবে ছোট করার অধিকার আপনাকে কে দিয়েছে? এটা প্রশ্ন রাখলাম আমি আমার দর্শকদের কাছে। দেখুন আপনারা কি মনে করছেন, আপনাদের মতামতের ওপর আমরা অপেক্ষা করছি। আমি আশা করব আপনারা নিশ্চয়ই এই বিষয়ে কথা বলবেন, আমাদেরকে জানাবেন। আজ এ পর্যন্তই। সাবস্ক্রাইব করতে ভুলবেন না দয়া করে, এবং আমার মনে হয় আপনারা আমার সাথে আছেন, আরও বেশি করে থাকবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।